এই তো বাবা, দেখি দেখি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। মানে ষাঁড় বাছুর সহকারে যে দেশি গরু গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করবো।
না তলা ধরছে শুনবি কি আর ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাভীটা বয়স কেমন ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত না? দুধ কেমন হয়?
এক কেজি করে হবে, এক দেড় কেজি করে হয়।
এক দেড় কেজি না? তো দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কেমন দাম বলে?
সত্তর বাহাত্তর।
টার্গেট কেমন আপনার? পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর। এত ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, বলতে বাধ্য হচ্ছে, মানে ভিডিওটা পজ করে আপনার ঘড়িটা একটু দেখে নিতে হবে, কারণ ধাক্কা ধাক্কির মধ্যে ভিডিওটা করা হচ্ছে। এইখানে গাভীটা দেখেন, আমার ক্যামেরার দিকে তাকায় তাকায় তাতে হাঁটতে হচ্ছে। দেখতে পার দেখতে পাই একটু
এই ভাই তো খালি ছবি তোলে, কিন্তু একদিনও টিভিতে দেখা নাই না।
একটু সাইড হন, আপনি টিভি দেখার দরকার না, আপনি দেখলে মানুষ হয়েছে। আপনি আপনারা দেখে কি করবেন? আপনি আপনারা দেখেন নাই?
ওই আমরা টিভিতে এলে দেখা নাই না।
এটা কয় দাঁত? উনি ওনারা টিভিতে দেখে কি করবে বলেন তো? এটা দাম কেমন চাইলেন?
দাম তো আছে পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
চৌরাশি কত? চৌরাশি টার্গেট ছিয়াশি সপ্তাশি।
টার্গেট ছিয়াশি সপ্তাশি। দেখি কিভাবে দেখাবো বলেন, কিভাবে দেখাবো আর বলেন, মানুষের বিরাট দেখানো সম্ভব হচ্ছে না। দেখি তো বাবা একটু বাজান একটু। বাচ্চারা ভালো বাচ্চা। বাচ্চারা কি বকন বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা? একটু পিছে আসেন, নাহলে সামনে আসেন, আমি দেখি তাহলে। আচ্ছা পিছে আসেন, পিছে। শাহিওয়াল বাচ্চা।
এটা কয় দাঁত? কয় দাঁত?
এটা জোয়ান, এটা বাচ্চা
জোয়ান না? দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পনেরো বলছে, দশ বলছে,
দশ পনেরো বলছে না? আপনার টার্গেট?
টার্গেট বিশের ওই ওই পার।
বিশের ওই পার না? আপনারটা কি ষাঁড় বাছুর দাদা? ষাঁড় বাছুর না?
একদিন আসবো না এটা।
বাছুরটা দেখেন আগে, ষাঁড় বাছুর। গাভীটা হচ্ছে এই যে ক্রস। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত না? দুধ কতখানি হয়? তিন কেজির মতো, হতেও পারে নাও হতে পারে। দাম কেমন চাইলেন? একশো পাঁচ না? কাস্টমার কেমন দাম দেয়? পঁচাশি না? আপনার টার্গেট? নব্বই পর্যন্ত। আজকে বাজার নরম, আশির উপরে যাবে না। এখন আমি কিভাবে বলি এই কথাটা ওনাকে, সেজন্য বললাম বাজারটা নরম। এটা কি বকন বাচ্চা নাকি? ভিডিও করাটা কঠিন। দেখেন একটা গরু, মানে রোদ, প্রচন্ড রোদের কারণে মানুষ একটু আটো সাটো হয়ে দাঁড়াইছে, সেজন্য ভিডিও করাটা একটু কঠিন হচ্ছে। তারপর চেষ্টা করছি ফাঁকা জায়গায় গিয়ে একটা ভিডিও করার। এটা কি বকন বাচ্চা? আড়া বাচ্চা? বাবা একটু পিছে নামবেন, বাবা একটু পিছে নামবেন। এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? বুঝিনি। আশি হাজার। কাস্টমার কি দাম বলে? ও, আর টার্গেট সত্তর পার না? সত্তর ভেঙে বিক্রি হবে। গরু এখন আসতেছে, যার জন্য। যান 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 যান, দাঁড়িয়ে আছে।
দেখি তো বাবা, দেখি তো। এই যে দেখেন বাছুর, এবং বাছুরটি ষাঁড় বাছুর, দেশি, গাভীটাও দেশি। এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
নব্বই,
নব্বই। কাস্টমার কি বলে?
এই সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর না? টার্গেট
আশি পঁচাশি।
আশি পঁচাশি। গরুটা কানটা একটু কাটা না বাচ্চাটার? দর্শক আপনারা অনেকে বলেন আমি গরু দেখাই নাকি মানুষ দেখাই, বলেন এই অবস্থায় আমি কি দেখাবো বলেন? মানুষ দেখাবো না গরু দেখাবো, কোনটা দেখাবো বলেন? আমি তার শখ করে ভাই মানুষ দেখাই না, সম্ভব হয় না বলে এই দামটা শুনে নেই। আর যারা গরু নিয়ে সবসময় কাজ করে তারা যতটুকু দেয় তারা অতটুকুর মধ্যে বুঝতে পারে গরুটার আকার। এই যে একটা দেখেন বাবা, একটু একটু এদিকে আসেন তো বাবা। দেশি গরু, দেশি বাছুর। ভাই এটা কি আট দাঁত?
হ্যাঁ, আট দাঁত।
দাম কেমন চাইলেন?
চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কি বলে?
নব্বই ভাঙতে কয়, পঁচাশি ছিয়াশি, নব্বই একটু পার নিব।
টার্গেট নব্বই একটু পার না? দেখেন আর দেখানো যাচ্ছে না, সম্ভব না, আমি কি করব বলেন? গরু প্রচুর গরু আসছে, প্রচুর গরু আসছে, তুলনামূলক দাম অনেক কম আজকে বাজারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? কি নিয়ে আসছেন আজকে? একটু দেশি না? এই যে একটা আছে এখানে, একটু ফাঁকে আছে। এই তো বাবা একটু পিছনে নামেন তো। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বকন? ষাঁড় বাচ্চা। হ্যাঁ, গাভীটা তো জোয়ান তাই না? দাম কেমন চাইলেন? কাস্টমার কি দাম দেয়? হ্যাঁ ষাট বাষট্টি। টার্গেট পঁচাত্তর না? রোদের উত্তাপে আর কিচ্ছু করা যাচ্ছে না। এই যে এইখানে দেখেন দর্শক, এইখানে দেখেন বাচ্চারা দেখেন, বেশ বড় একটা শাহিওয়াল বাচ্চা।
আর গাভীটা হচ্ছে এটা। দেখি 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 দেখি, এখানে রোদ, রোদের কারণে এখানে একটু মানুষের চলাফেরা কম। বাচ্চারা বেশ বড়। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের?
দাদা
চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ আমরা তো কিনা করি ভাই, তো দুইশো আড়াইশের কথা বলিছে,
ও বলতে পারবে না। দাম কেমন চাইলে?
দাম একশো পঁচিশ আছে,
কাস্টমার কি বলে?
দশ ভাঙে দশ বারো এলা লাগা
টার্গেট
টার্গেট আমরা আঠারো নিব।
আঠারো। না, এই বাছুরটার কারণে এত দাম হয়ে গেল আপনার। দর্শক আমি বিদায় নিচ্ছি, আর পারছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।